আজ মঙ্গলবার নয়ই পৌষ দু হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে। মঙ্গল গ্রহ গ্রহদের সেনাপতি, যুদ্ধের দেবতা। আর I T sector, real estate, army, police, defence, automobile, medical, active income, আমাদের ব্লাড, রক্ত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, এসবের ধারক কারক বাহক গ্রহ মঙ্গল। আর এই ধরনের ইন্ডাস্ট্রিতে যদি নিজেদেরকে পপুলার করতে চান বা সাকসেস পেতে চান, তাহলে মঙ্গলের মজবুতি তো অত্যাবশ্যক। অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। বন্ধুরা, আগত বছর দু হাজার চব্বিশ সাল বারবার বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। চার চারটি গ্রহণ হবে দু হাজার চব্বিশ সালে। দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। অনেকেই পানিশমেন্ট পেতে চলেছেন, কেউ কেউ রিওয়ার্ড পেতে চলেছেন। আপনার রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে দু হাজার চব্বিশ সালে, বিস্তারিত আলোচনা তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও নিয়ে চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষজনদেরকে মুগ্ধ করে দিতে চলেছে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে সেভেন, অর্থাৎ সাত। লাকি কালার থাকবে ক্রিম অ্যান্ড হোয়াইট। আজ আপনারা অবশ্যই কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু অনুভব করবেন। দ্রুত অর্থকে উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারীও হতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন। তবে মত পার্থক্যের দরুন ব্যক্তিগত অনেক সম্পর্কও কিন্তু ভেঙে যেতে পারে। কোনো সেমিনার, এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন নতুন জ্ঞান, নতুন বুদ্ধি, নতুন আইডিয়াস, নতুন যোগাযোগ এগুলি আপনারা সরবরাহ করতে চলেছেন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।